নমস্কার, আমি বিকাশ।
হুম
আপনারা এর আগে উজ্জ্বলদার চ্যানেলে বিভিন্ন রকম ফলের গাছ দেখেছেন, কিন্তু এই সর্ষেটা কিন্তু আমি একটি নতুন জাত বলে আমি এটা পরীক্ষামূলক চাষ করে দেখলাম এটা কেমন হয়।
হুম হুম হুম
তবে এর এত ফলন যেটা 6 থেকে 7 কুইন্টাল বিঘা প্রতি, এরও বেশি হতে পারে যদি কেউ যত্ন করে করেন।
হুম হুম।
তবে এর একটু দাদা একটু ফলগুলো দেখাবেন, এর লাভটা কোথায়, এখানে প্লাস পয়েন্টটা কোথায়। এর দেখুন এই যে গিটে গিটে ফল, এই যে দেখুন গিটে গিটে ফল।
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ
আমরা গাছগুলো একটু সেদিনকে ঝড় হয়েছিল, আবার জল দিয়েছিলাম, পড়ে যাচ্ছিল, তাই খুঁটি দিয়ে বেঁধে রেখেছি।
হ্যাঁ।
তো একটি গাছে মোটামুটি 500 থেকে 1 কেজি অবধি ফল হয় যদি আপনি একটা গাছে, যদি গড়ে যদি 400 গ্রামও হয়, বিঘা প্রতি 1600 গাছ থাকে, তাহলে 6 কুইন্টাল প্লাস হয়ে যায়।
একটা গাছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেটা হচ্ছে 3 ফুট বাই 3 ফুটে লাগাবেন।
হ্যাঁ।
আর এক বিঘা জমির জন্য বীজ লাগবে 100 গ্রাম মাত্র।
মাত্র 100 গ্রাম বীজে এক বিঘা।
হ্যাঁ, 100 গ্রাম বীজেই এক বিঘা জমি হয়ে যাবে।
আচ্ছা, রো বাই রো কতটুকু করবে এই গাছের? এ তো নর্মাল শস্যের মতো হবে না।
এই যে এটা রো বাই রো 3 ফুট, এই দেখুন এই পাতার গোড়া গোড়া দিয়ে দেখুন, এই দেখুন, যা অন্যান্য যে শস্যের জাতগুলো রয়েছে তার 1.5 ফুট স্টিকে বড় জোর 40 থেকে 42টা ফল থাকে, এর একটি পাতার গোড়াতেও 40-42টা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। দেখিয়ে দিই বন্ধুরা একটু, আমি কাছ থেকে দেখিয়ে দিই।
হ্যাঁ দেখুন দেখুন, এখানে 40-42টা ফল আছে, এখানেও 40-42টা ফল আছে।
দেখুন রো বাই রোই ফল আছে। হ্যাঁ প্রত্যেকটা।
ফলে এটা তো একটা গাছ, তার গাছের পরিধি দেখুন,
হ্যাঁ, গাছের পরিধিটা ভালো করে দেখায়। গাছটা দেখুন, যদিও বা ক্যামেরায় কতটুকু বোঝা যাবে বুঝতে পারছি না, নর্মালে থেকে ক্যামেরায় একটু বেশি ছোট মনে হয় সবকিছু গাছের।
দেখুন। হ্যাঁ, এই ভ্যারাইটিটা যদি আমি আশা করছি বাংলা কিন্তু ছেয়ে যাবে, বাংলা ছেয়ে যাবে।
হুম হুম হুম।
তো এটার জন্য আপনারা যারা বীজ নিতে ইচ্ছুক তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন ঠিক এপ্রিল মাস থেকে।
হ্যাঁ হ্যাঁ।
এখন ফোন করে লাভ নেই। আমার ফোন নাম্বার 9002716291।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, থাম্বনেলেও দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন।
হ্যাঁ, আপনারা দেখে নেবেন, নাম্বারটা লিখে রাখুন। আপনি এপ্রিল, মে, জুন, জুলাই এই 3-4 মাস ধরে দেয়া হবে।
লিখে রাখুন। হুম।
আপনারা দয়া করে তখনই ফোন করবেন, ভালো হবে। চলুন ওই সাইড দিয়ে চলুন, ভেতরে নরম আছে।
আচ্ছা দাদা, আমি জিজ্ঞেস করছি, এটা কি এইখান থেকে তো দেবেন আপনারা নিশ্চয়ই?
আমরা এখান থেকেও দেব, বা আমি যেখান থেকে বীজ এনেছি আমি সেখান থেকেও আনবো, কারণ আমার যা বীজ আছে আমার কিন্তু পাতলা করে লাগানো, তাই গাছটা হেলে দুলে পড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ।
এটাকে অনেক ঘন করতে হবে।
বন্ধুরা, আমরা ভেতরে এলাম, কারণ ওই সাইডে জল দেওয়া হয়েছে।
তো এটা দেখুন, মানে এর আগে আমি প্রথম ভিডিও যখন করেছিলাম তখন এই সর্ষে গাছ ছোট ছিল, তারপরে একবার ফুল এসেছিল, তারপরে এখন দেখাচ্ছি ফাইনালি। হ্যাঁ দেখুন।
তো এইগুলো কিন্তু এখন পাকার মুহূর্তে, তাই পাতা টাতা শুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ।
আর এর কি বলবো, এর যে ফলন, এই যে গিটে গিটে থোকাবে, এই জন্যে এখানে গাছ প্রতি 1 কেজি হয়ে যাবে।
হুম হুম হুম
আমি তো আশা করছি এটা কিন্তু 8 থেকে 9 কুইন্টালে নেওয়া যেতে পারে।
হুম।
যদি আপনি 3 ফুট বাই 3 ফুটে লাগালে আপনার গাছ এক বিঘাতে হবে 1600 গাছ।
হ্যাঁ।
আপনি সেখানে 1200 গাছ লাগাবেন।
হুম
1200 গাছ আটু পাতলা এবং পর্যাপ্ত খাবার দাবার দিতে হবে, পর্যাপ্ত খাবার দিতে হবে।
হুম
এটা কিন্তু আমি পরবর্তীকালে আমি একটি ডেমো দেখাবো বিকাশ নার্সারি চ্যানেলে, একটু দেখে নেবেন।
হুম
আপনারা যখন গাছ বীজ লাগাবেন তার আগে খুঁজবেন বিকাশ নার্সারি চ্যানেলে খুঁজবেন, পেয়ে যাবেন।
হুম।
তো সেটা উজ্জ্বলদার এই ভিডিওতে বলে রাখলাম। তা এটা কিন্তু খুব ভালো ফসল হবে, তবে জলসেচ কিন্তু দুটোর বেশি লাগবে না, লাগবে না।
জলসেচ দুটোর বেশি লাগবে না।
এটা 4 মাসের ফসল।
আচ্ছা, এখানে একটা বিঘাতে কতটুকু হতে পারে মোটামুটি?
বললাম তো এক বিঘাতে 6 থেকে 7 কুইন্টাল।
হ্যাঁ
কেউ যদি একে ঠিকঠাক যত্ন করে আর তাহলে কিন্তু এটাকে আরো বেশি ফলানো যাবে, আমি শিওর।
হ্যাঁ।
আমরা বলছি তো একটি গাছে 1 কেজি হওয়া সম্ভব। যদি হয় দাদা, যদি হয় তাহলে একটি গাছে যদি 1 কেজি হয়, কোনো গাছ যদি দুর্বল থাকে সে 400 গ্রাম 300 গ্রাম যদি হয়, কিন্তু 1 কেজি বানাবার মতো গাছ আমরা বানাবো, তাহলেই সব গাছেই 1 কেজি পাবো।
হুম হুম। হ্যাঁ
তাহলে সেভাবে আমার এখানে যেভাবে হয়েছে এর চাইতেও ভালো হতো। এ কারণেই আমার এখানে দেখুন ওই যে দূরে মালটা গাছ দেখেন, এই গাছগুলো এইতে ছিল, আমি কেটে ফেলে চটজলদি 4 থেকে 5 দিনের মধ্যে জমি নিড়িয়ে পরিষ্কার করে তাড়াতাড়ি বীজ লাগিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ
কারণ তখন কিন্তু অক্টোবর মাসের 30 তারিখ সেদিন, যেদিন আমি এই বীজগুলো লাগাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা একটা লেট হয়েছে, এটাকে আশ্বিন মাসের 15-র মধ্যে চাষ করুন, তাহলে কিন্তু আপনি আমার চাইতে ভালো ফসল তুলতে পারবেন।
হ্যাঁ হুম। তো বন্ধুরা দেখুন, সর্ষে গাছের বিবরণ জানাবো। এবার সর্ষে একটু দেখি কোথায় কি হয়েছে।
এখন তো বড় বড় সে মূলোর বীজের মতন মনে হচ্ছে,
দেখুন বন্ধুরা, আমরা একটা সর্ষে ছিঁড়ছি, দেখুন
এই যে পাকছে,
এই যে পাকা,
কেবল পাকছে, কিন্তু কাঁচা অবস্থায়।
একটু দানাটা দেখুন কিরকম, তবে একটু দেখানোর জন্য আমি রিকোয়েস্ট করলাম। দেখুন দানাটা, এই হচ্ছে সর্ষের দানা, এখনো পাকেনি, এখনো দেখতে মনে হচ্ছে গাছগুলো প্রায় শীতের শেষ, তাই
বার করা সমস্যা হয়।
এই বার করা অনেক চাপের ব্যাপার। তো যাই হোক, অনেক টাইট হয়ে আছে। তো বীজ চাইলে আপনারা বিকাশ দাকে ফোন করে বীজের জন্য যোগাযোগ করুন।
আমি বললাম তো এপ্রিল মাস থেকে আমি বীজ দেব।
হ্যাঁ
এপ্রিল মাস থেকে আপনি April, May, June, July, August বীজ পেয়ে যাবেন।
হ্যাঁ
তবে উজ্জ্বলদার যারা ভিডিও দেখছেন, আপনারা নাম্বারটা, আমার নাম্বার আপনারা রেখে দিন, তখনই যোগাযোগ করবেন।
হুম হ্যাঁ আমার
এখনই ফোন করলাম না, কারণ আমার দিনে অন্তত 150 থেকে 200 ফোন ঢোকে, ফলে অনেকের ফোন রিসিভ করতে পারি না।
হ্যাঁ
আপনারা ওই এপ্রিল থেকে যোগাযোগ করবেন, বীজ পেয়ে যাবেন।
আচ্ছা
আর এটা আরো বিস্তারিত কিভাবে চাষ করতে হবে, কি কি খাবার দিতে হবে, সেইগুলো আমার চ্যানেলে আমি একটি ভিডিও ছোটখাটো বানাবো, সেটা দেখে নেবেন, রোগ কীভাবে দিতে হবে এবং কত সংখ্যক বীজ পড়বে সবই বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আর তাহলে আবার আপনারা এই দেখলেন উজ্জ্বলদার চ্যানেলে এবং বিভিন্ন চ্যানেলে দেখেছেন। আমি মনে করি এই সর্ষেটা কিন্তু সর্ষে চাষে আমাদের বাংলায় একটি পরিবর্তন নিয়ে আসবে।
ঠিক আছে, ধন্যবাদ।
নমস্কার।
এইটা সেই বিখ্যাত বিকাশ নার্সারি। এই নার্সারিতেই ওনার পাশের জমিতে সর্ষে চাষ হয়েছে, সেটা ভিডিওটা আগে দেখালাম। তো নার্সারিটা আমি দেখিনি, এখানে ফলের গাছ, সেই বিখ্যাত মৌসুমি মালটা কমলা লেবুর ফলন যে বিকাশ নার্সারি, যে ফুল কালেকশনেরও কালেকশন রাখেন, সেই বিকাশ নার্সারির ভেতরের অংশ। আপনারা নান্দা ড্রামে যেগুলো দেখতে পাচ্ছেন, সে বিখ্যাত বিখ্যাত বিভিন্ন ভ্যারাইটিসের ওপরে সমস্ত কিছু তৈরি করা, মানে ভারতবর্ষের বিভিন্ন নামি দামি সমস্ত চারা এখানে পাওয়া যায়, ফলের চারা।
হ্যাঁ, আসছি।
বিষয় হচ্ছে একটা গাছে প্রায় 1 কিলোর উপরে শস্য হবে। এই দেখুন গাছটা মোটা দেখুন, তো দেখে বুঝতে পারছেন এটা বিকাশ নার্সারি, সেই মানে কাঙ্ক্ষিত তো শস্য বাগান পাকার মুহূর্ত। তো শেষ পর্যন্ত আর মনে হয় কদিন পরেই হারভেস্ট হয়ে যাবে, তাই আমি ভিডিওর আপডেটটা দিলাম। তো এখানে মাঝে মাঝে কিছু মালটা মৌসুমি লাগানো আছে। এই দেখুন, এই মোটা মোটা পাতা, একদম গাঢ় কাণ্ড, কি কাণ্ড মোটা। তো ওনার সঙ্গে যদি কথা হয় তাহলে আমি আপডেট দেবো। এই শস্য বাগানটা দেখা যাচ্ছে ভেতরে জল দিয়েছে, খুব ভেতরে যাওয়া যাবে না, তবু যতটুকু পারছি আমি দেখাচ্ছি। একটা গাছ দেখলেই বুঝতে পারবেন কি পরিমাণ শস্য। দেখুন একটা 6 ফুট 6.5 ফুট লম্বা হাইটের গাছ, পুরো থোকায় থোকায় একদম শস্য ভরে আছে। তো এই ভ্যারাইটিসের নাম আর এই শস্য নিতে হলে যোগাযোগ করতে হবে বিকাশ দার সঙ্গে। এটা হচ্ছে বিকাশ নার্সারি, এই শস্য বাগান।
তো এইরকম গাছ। এবার এটা কি একটা অর্নামেন্টাল ফসল হিসাবে করা যায়। এর মধ্যে কিন্তু মালটা বা মৌসুমি কিছু চারা রাখা আছে। মানে এই শস্যটা এরকম কম জায়গায় বেশি উৎপাদন হবে, কম জায়গাতেই আপনার মানে চাষ হয়ে যাবে। এবং দ্বিতীয়টা দুই রকম চাষ করতে, কোনো জমিতে যদি অন্য কোনো ফসল লাগানো হয় তার মাঝে মাঝে কিন্তু এই শস্যটা করা যাবে। দেখুন, কারণ এর মধ্যে কিছু কমলা, মালটা, মৌসুমি ভ্যারাইটিসের আছে, নামি দামি ভ্যারাইটিস, তো এর মধ্যে লাগানো আছে। এটা আগে ছিল বিকাশ মালটা বাগান, তারপর কেটে দিয়ে এটা করেছে। তা যাই হোক, আমি এর আগে প্রথমে শস্য যখন বনে তখন আমি দিয়েছিলাম, তো আপডেট, এই আপডেটটুকু আমি দিলাম। তো দেখুন, এটা কিন্তু এই জন্যই বলছি এইটা এত লাভজনক শস্য, কারণ এই শস্যটার মধ্যে আবার অন্য কোনো চাষও করা যায়। যদি আপনি বাগানে করব মনে করেন কোনো বাগান, তো প্রথম অবস্থায় শস্যটা লাগিয়ে দিলেন, খুব অল্প জায়গার মধ্যে দেখুন থোকা থোকায় শস্য হবে। তো এই হচ্ছে বিবরণ। একটু ভালো করে দেখায় আর একটা গাছ, একটা গাছ নয়, মানে মেন কথা হচ্ছে মাঠটা এখন জল দেওয়া হয়েছে, কাদা, এখন অনেক গাছপালা নতুন লাগানো আছে, তার ভেতরে যাওয়া যাবে না, তাই এইটুকু আমি দেখিয়ে দিলাম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বিকাশ নার্সারি একটু ভিডিও। তো এই বিকাশ নার্সারিতে আমি এসেছি, কী কী পাওয়া যায়, সবই ফুল ফল, এই সবই ফল। এখানে বিভিন্ন রকমের ফল গাছের আছে, সব সমারোহ। এখানে বিভিন্ন টাইপের আপেল, কমলা, মৌসুমি, মালটার উপরে মৌসুমি, বিশেষ করে মৌসুমি, তো এর উপরেই মানে এনার যে নার্সারি, তো এর বিখ্যাত নার্সারি সেই ইন্ডিয়ান সিকিম মৌসুমি, তো এইখানেই পাওয়া যায়। এই হচ্ছে বিকাশ নার্সারি। তো আমি একটু এসেছিলাম আমার একটু কাজে, তো এই কাজ দেখি নতুন কিছু ভ্যারাইটিসও এসেছে, তো দেখি চলুন কি আছে নতুন ভ্যারাইটিসের। তো এখানে আছে নতুন একটা ভ্যারাইটিস, নাগপুরে কাটল গোল্ড মৌসুমি। তো এই কাটল গোল্ড মৌসুমি মোটা মোটা গাছ।
সব হচ্ছে নতুন নতুন ভ্যারাইটিস, নতুন একটা ভ্যারাইটিস কাটল গোল্ড মৌসুম্বি, এটা ইন্ডিয়ান একটা ভ্যারাইটিস। তো এই ইন্ডিয়ান এই ভ্যারাইটিসের মধ্যে আপনারা পাবেন। বিকাশ দা নতুন নিয়ে এসেছে এই সদ্যই। তো এইখানে নার্সারিটা দেখায়, এই গাছ চারার গাছগুলো।